জানকী খাটের উপর বসে বসে বই পড়ছে এমন সময় হঠাৎ করে সে তার বাবার পায়ের শব্দ শুনতে পায় আর সঙ্গে সঙ্গে জানকী তার পড়ার বইপত্র লুকিয়ে বালিশের তলায় রেখে দেয়, কারণ তার বাবা হরিশবাবু মেয়ে মানুষদের বেশি লেখাপড়া একদমই পছন্দ করে না। এমনকি জানকীর জেঠু শানুবাবু এবং জেঠিমা রেবা দেবীও এই ধরনের মনোভাবেই বিশ্বাসী। তারা বিশ্বাস করে মেয়ে মানুষদের 17 বছর হতে না হতেই তাদের বিয়ে দিয়ে দেওয়া উচিত। এই কারণে জানকীকে লুকিয়ে লুকিয়ে পড়াশোনা করতে হয়।
কি হলো, তুই খাটের উপর বসে বসে কি করছিস? আমাকে দেখে এরকম ভয় পেয়ে গেলি কেন রে? কিছু হয়েছে নাকি?
না বাবা, কিছুই হয়নি। সকাল থেকে একটু মাথা ঘুরছে, তাই জন্য খাটের উপর শুয়েছিলাম আর তোমাকে দেখে উঠে বসলাম। তুমি কিছু মনে করো না বাবা।
যা রান্নাঘরে গিয়ে মা আর জেঠিমার সাথে কাজে সাহায্য কর, দেখবি সব মাথা ঘোরানো ঠিক হয়ে যাবে। আর মেয়ে মানুষদের এইভাবে সকালবেলা খাটের উপরে শুয়ে থাকতে শোভা পায় না, রান্নাঘরে গিয়ে রান্না করলে বরং ভালো দেখায়। যা যা।
বাবার কথা শুনে জানকী মনমরা হয়ে রান্নাঘরের দিকে চলে যায়। রান্নাঘরে তার মা কমলা এবং জেঠিমা একসঙ্গে রান্না করছিল। সেই সময় জানকী তার মায়ের পাশে গিয়ে মনমরা হয়ে দাঁড়িয়ে থাকে। এই দেখে কমলা দেবী ভালো মতোই বুঝতে পারে যে তার মেয়ের মন একদমই ভালো নেই। কি হলো, তোর মুখটা এরকম শুকনো লাগছে কেন? সকাল পর্যন্ত তুই তো ভালোই ছিলিস, এখন হঠাৎ করে মন খারাপ হওয়ার কারণ কি শুনি? মা, আমি সকালবেলা খাটের উপর বসে একটু পড়াশোনা করছিলাম, কারণ কিছুদিন পরেই আমার ক্লাস 12-এর ফাইনাল পরীক্ষা। কিন্তু বাবা এসে পড়াই আমি আর পড়াশোনা করতে পারলাম না। বাবা আমাকে রান্নাঘরে রান্না করতে পাঠিয়ে দিল। কি আর করবি বল, আমি চাই তুই অনেক পড়াশোনা কর, কিন্তু এই পরিবারের চাপে পড়ে আমি তোর জন্য কিছু করতে পারি না। যাই হোক, তুই আর বেশি মন খারাপ করিস না। তুই এমনিতেই পড়াশোনাতে অনেক ভালো, তাই তোর রেজাল্টও ভালো হবে। মা আর মেয়ের নাটক দেখলে গা পিত্তি চলে যায় একেবারে। আর শোন জানকী, তোকে বেশি পড়াশোনা করতে হবে না। যত বেশি পড়াশোনা শিখবি ততই অভদ্র তৈরি হবি। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমি তোর বাবা আর কাকুকে বলে তোর বিয়ে দেওয়ার ব্যবস্থা করব। বিয়ে হয়ে গিয়ে শ্বশুরবাড়ি যাবি, তারপর যা ইচ্ছা তাই করবি। কারণ আইবুড়ো মেয়েকে বেশি দিন ঘাড়ে চাপিয়ে খাওয়ানো কিন্তু একদম ঠিক নয়। জেঠিমার মুখে এই কথা শুনে জানকীর খুবই খারাপ লাগে, কিন্তু সে তার মায়ের মুখের দিকে তাকিয়ে কোনো উত্তর দেয় না। উল্টো দিকে রেবা দেবীর ছেলে রাজুকে পরিবারের সকলেই খুবই ভালোবাসে আর অনেক টাকা পয়সা খরচা করে তাকে পড়াশোনা শেখানো হয়। কিন্তু সে জানকীর তুলনায় পড়াশোনাতে খুবই খারাপ ছিল। তবুও সে যেহেতু পরিবারের একমাত্র ছেলে, তাই রেবা দেবীর অহংকার অত্যাধিক পরিমাণে বেশি ছিল। সতীশবাবু এবং শানুবাবু গ্রামে চাষবাস করায় তাদের মানসিকতাও একেবারে গ্রাম্য ধরনের ছিল। তারা কন্যা সন্তানের থেকে পুত্র সন্তানকে বেশি প্রাধান্য দেয়। একদিন জানকী পড়াশোনা করছে এমন সময় রাজু তার কাছে এসে বলে,
দিদি, তুই ক্লাস 12-এর পর কি করবি রে? তোর পড়াশোনা নিয়ে আমার ভীষণ পরিমাণে চিন্তা হয়। ভাবছি ক্লাস 12-এর পর তোর তো কোনো গ্রামে বিয়ে হবে, আর ওই গ্রামে গিয়ে তুই কিভাবে সংসার করবি? <laughs>
আমার পড়াশোনা নিয়ে তোকে বেশি চিন্তা করতে হবে না ভাই, কারণ তুই নিজেরটা বুঝে নে। তুই পড়াশোনায় মোটেই ভালো না, তাই ক্লাস 12-এর পর তুই কি বিষয় নিয়ে পড়াশোনা করবি সেটা আগে ভাব, তারপর না হয় আমার বিয়ে নিয়ে চিন্তা করবি।
তুই তো খুব বড় বড় কথা বলতে শিখেছিস। আমি বাড়ির সবাইকে তোর নামে নালিশ করবো, কারণ তুই বাড়ির একমাত্র ছেলেকে এরকম করে কথা শোনাতে পারিস না। কদিন পর তো বিয়ে হয়ে যাবে, তার আবার বড় বড় কথা।
এই বলে রাজু সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে কিছুদিন কাটে। জানকীর ক্লাস 12-এর পরীক্ষাও এগিয়ে আসতে থাকে, কিন্তু পরীক্ষা নিয়ে তার যত না চিন্তা হয় তার থেকে বেশি চিন্তা হয় যে পরীক্ষার পর তার পরিবার তাকে ধরে বেঁধে বিয়ে দিয়ে দেবে। জানকীকে সবসময় দুশ্চিন্তা করতে দেখে কমলা দেবীও সবসময় চিন্তা করতে থাকে। তোর বাবা তোর জন্য বিয়ের সম্বন্ধ দেখছে, কারণ পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর তোকে যে করেই হোক তোর বাবা বিয়ে দিয়ে দেবে। তুই আমার উপর রাগ করিস না মা, আমি তোর জন্য কিছুই করতে পারলাম না। মা, তুমি যে বলেছিলে আমাকে যে করেই হোক পড়াশোনা শিখিয়ে বড় করে তুলবে, কিন্তু এখন তুমিও আমার বিয়ে দিতে চাইছো। তুমি প্লিজ একটু বাবাকে বুঝিয়ে বলো, বাবা ঠিক তোমার কথা শুনবে। তুই তোর বাবা জ্যাঠা আর জেঠিমার রাগ জানিস না? আমি যদি এখন তোর পড়াশোনার কথা বলতে যাই তাহলে আমাকে আর তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। তাই তোর ভাগ্যে বিয়ে করাই লেখা আছে। এই বলে কমলা দেবী কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। সতীশবাবু এবং শানুবাবু দুই ভাই মিলে জানকীর জন্য বিয়ের সম্বন্ধ দেখতে শুরু করে। দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই জানকীর দ্বাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা হয়ে যায়। তার যখন পরীক্ষার ফলাফল বের হয় তখন জানকী সারা জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করে, কিন্তু তাতেও তার পরিবারের কোনো রকমের উচ্ছ্বাস থাকে না। কিন্তু উল্টো দিকে রাজু যেখানে সামান্য নম্বর পেয়ে পাশ করে, সেখানে তার মন পছন্দের খাবার দাবার রান্না করা হয়। এই দেখে জানকী এবং তার মায়ের খুবই খারাপ লাগে। এভাবেই যতই দিন যায় ততই বাড়ির মেয়েকে ভীষণ পরিমাণে ছোট করা হয়।
এই, আমি এখন সিএসসি চাকরির পরীক্ষার জন্য পড়ছি, তুই এখন আমার পাশে বসে আমাকে একদম জ্বালাতন করবি না। যা, তুই এখান থেকে চলে যা। এইসব পড়া অনেক কঠিন, তাই তুই ঘুরেও তাকাতে যাস না। তুই বরং তোর বিয়ের জন্য কেনাকাটা শুরু কর, যা যা।
তোকে কে বলেছে যে আমি কঠিন পড়াশোনার প্রশ্নের উত্তর দিতে পারবো না? আমাকে সব থেকে কঠিন কঠিন 3-4টে প্রশ্ন জিজ্ঞাসা কর, আমি সবকটার ঠিক উত্তর দেব। রাজু তার দিদিকে কঠিন কঠিন প্রশ্ন করলে জানকী ঝটপট করে সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়। এই দেখে রাজু খুবই অবাক হয়। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। একদিন, শোন, আমি তোর বাবাকে রাজি করিয়েছি, তুই যত তাড়াতাড়ি সম্ভব নিজের ব্যাগ গুছিয়ে নে, কারণ আজকে সন্ধ্যাবেলা তোকে শহরে নিজের মামার বাড়িতে যেতে হবে। তোর মামির শরীর খুব খারাপ, তাই তোর মামা চাইছে কিছু মাস তুই ওখানে থেকেই তোর মামির দেখাশোনা করবি, আর এতে করে কিছু মাসের জন্য তোর বিয়েটাও আটকে যাবে। কিন্তু মা, কিছুদিন আগেই তো মামির সঙ্গে ফোনে কথা হলো, মামি তো ঠিকই আছে। আর আমি যে 3-4 মাস ওখানে গিয়ে থাকবো তাতে কি আমার বিয়ে আটকানো সম্ভব হবে? তারপর গ্রামে ফিরে আসলেই তো আমাকে সেই বিয়ে করতেই হবে।
তুই একদম বেশি কথা বলিস না। আমি তোর মামা আর মামিকে সব শিখিয়ে পড়িয়ে দিয়েছি। তোর মামা সকালবেলা তোর বাবাকে ফোন করেছিল, আর তোর মামা তোর বাবাকে ভয় দেখিয়েছে যে মেয়েদের 20 বছরের নিচে বিয়ে দেওয়া আইনত অপরাধ। তাই তুই এখন মামার বাড়িতে থেকে পড়াশোনা কর, তারপর যা হবে আমি বুঝে নেব। মায়ের কথা শুনে জানকী খুবই খুশি হয়, তাই সে তাড়াতাড়ি করে ব্যাগপত্র গুছিয়ে মামার বাড়ির দিকে রওনা দেয়। কিন্তু তার জেঠু জেঠিমা এবং তাদের ছেলের এই বিষয়টা মোটেই পছন্দ হয় না। মামার বাড়িতে গিয়ে জানকী মনের আনন্দে পড়াশোনা করতে থাকে, কিন্তু সে তার মামা মামির উপর কোনো চাপ সৃষ্টি করতে চায় না। আমি ভালো মতো পড়াশোনা শিখেছি, তাই আমি বাচ্চাদেরকে টিউশন পড়াবো, তাতে আমার হাত খরচাও বেরিয়ে যাবে আর চাকরির পড়াগুলোর রিভিশনও হয়ে যাবে। এই বলে জানকী তার মামার বাড়িতে টিউশন পড়াতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে 3-4 মাস কেটে যায়। তার জীবনে সবকিছু ভালো মতোই চলতে থাকে। একদিন জানকীর মা তাকে ফোন করে। হ্যাঁ বলো মা, কি খবর, কেমন আছো? বাবা, কাকা, কাকিমা সবাই ভালো আছে তো? আর রাজু এখন কি করছে? বাবা এখন আমার বিয়ে নিয়ে কোনো কথা বলছে না তো? হ্যাঁ রে মা, আমরা সবাই ভালো আছি, কিন্তু তোকে একটা খবর দেওয়ার আছে। রাজু এখন জেলার ইন্সপেক্টর হয়ে গেছে, তাই রাজু ওর বাবা মাকে নিয়ে শহরে একটা বড় বাড়ি কিনে ফেলেছে। ও আর আমাদের সঙ্গে থাকে না। আর তোর জেঠিমাকে জানিস তো কেমন অহংকারী মহিলা, ছেলে ভালো চাকরি পেয়েছে বলে আমাদের সঙ্গে কোনো সম্পর্কও রাখছে না। বাহ, ভাই চাকরি পেয়ে গেছে, এটা শুনে সত্যিই খুবই ভালো লাগলো। আর জেঠিমার কথায় তুমি কিছু মনে করো না, জেঠিমা তো বরাবরই ছেলের অহংকারে অন্ধ হয়ে বসে আছে। আর তোমার যেহেতু একটা মাত্র মেয়ে, তাই তোমাকে সবসময় ছোট করতো। দেখি আমি যদি পারি একদিন বাড়ি থেকে ঘুরে আসবো। না না, এখন তুই বাড়িতে আসিস না, কারণ তোর ভাইয়ের চাকরি পাওয়ার পর তোর জেঠু জেঠিমা রাজুর বিয়ে ঠিক করেছে। আমাদেরকে আত্মীয় স্বজন হিসেবে নিমন্ত্রণ করতে হয়, তাই নিমন্ত্রণ করেছে। আমি আর তোর বাবা কিছুদিন পর শহরে যাব, তুই পারলে তোর ভাইয়ের বিয়েতে আসিস। ভাই বাড়ি কিনে বিয়েও ঠিক করে ফেললো, কিন্তু একবারও নিজের দিদিকে জানানোর প্রয়োজন মনে করলো না। অবশ্য আমি কোনোদিনও আমার বাবা আর কাকার পরিবারে গুরুত্ব পাইনি। যাই হোক, তোমরা ভালো থেকো তাহলেই হবে। তুইও খুব ভালো থাকিস মা, চেষ্টা কর যাতে খুব তাড়াতাড়ি একটা চাকরি পেয়ে যাস আর তুই ভালো মানুষ হতে পারিস, কারণ আমি তোর জন্য অনেক পরিত্যাগ করেছি। এই বলে কমলা দেবী ফোন রেখে দেয়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। সতীশবাবু এবং কমলা দেবী রাজুর বিয়ের দিন তার বিয়েতে গিয়ে উপস্থিত হয়, কিন্তু রাজু কিংবা তার মা অহংকারের চোটে পড়ে তাদের সঙ্গে একদমই কথা বলতে চায় না। তুমি যে দাদার ছেলেকে এত স্নেহ করতে আর নিজের মেয়ের থেকে বেশি ভালোবাসা দিতে, সেই ছেলে তো চাকরি পাওয়ার পর তোমার মুখও দেখতে চাইছে না, আর তোমার শরীর খারাপ হয়েছে শুনেও তোমার খোঁজ খবর পর্যন্ত নেয়নি।
আর কি করবো বলো, এখন আর এইসব কিছু ভাবার দিন নেই। আমরা ওর বিয়েতে আনন্দ করে এখন গ্রাম থেকে চলে যাব।
রাজু এবং তার পরিবার তাদের থেকে সবসময় মুখ ফিরিয়ে থাকে। এর ফলে কমলা দেবী এবং সতীশবাবু বিয়েবাড়ির একটা কোনায় চুপ করে দাঁড়িয়ে চোখে জল ফেলতে থাকে। রাজু যখন বিয়ের মণ্ডপে এসে উপস্থিত হয় তখন হঠাৎ করে বিয়েবাড়িতে একটা লাল বাতি গাড়ির শব্দ শুনতে পাওয়া যায়। এর ফলে রাজু হুড়মুড়িয়ে দরজার দিকে যেতে শুরু করে। কি হলো বাবা, বিয়ে ছেড়ে তুই কোথায় যাচ্ছিস? তুই এখানে থাক, আমি বরঞ্চ তোর বাবাকে নিয়ে গিয়ে দেখে আসছি কি হয়েছে। লাল বাতি গাড়ি বাজিয়ে এবার বিয়ে বাড়িতে কে আসলো বলতো?
ওই গাড়ি করে আমার সিনিয়র এসেছে। আর তুমি জানো মা, উনি অনেক বড় অফিসার, আমাদের গোটা জেলার উনি কালেক্টর। সুতরাং উনি যদি আমার বিয়েতে এসে কোনো কারণে অখুশি হন তাহলে আমার চাকরি চলে যেতে পারে। আর ওনাকে আমি এখনো পর্যন্ত দেখিনি, তাই আপ্যায়ন করাটা খুব জরুরি।
এই বলে তারা সবাই মিলে গাড়ির সামনে গিয়ে উপস্থিত হয়। কিন্তু গাড়ি খুলে যখন কালেক্টর হিসেবে জানকী নেমে আসে তখন তাকে দেখে সকলেই চমকে ওঠে। বিশেষ করে রাজু এবং তার পরিবার ভাবতেই পারে না যে গ্রামের মেয়ে জানকী এরকম শহরের বড় কালেক্টর হয়ে যেতে পারে। জানকী আগে গাড়ি থেকে নেমে নিজের বাবা মাকে প্রণাম করে। আমি জানতাম তুই জীবনে ঠিক কিছু না কিছু একটা করতে পারবি। উপরওয়ালা কখনো নিষ্ঠুর হতে পারে না, তাই তোর খাটনির ফল তুই পেয়েছিস রে মা। কিন্তু আমি তোকে যখন ফোন করেছিলাম তখন তুই আমাকে এই খবরটা কেন জানাসনি মা? আমি তোমাদেরকে সারপ্রাইজ দেবো ভেবেছিলাম মা, সেই জন্য কিছু বলিনি। সতীশবাবু চক্ষু লজ্জায় নিজের মেয়ের সঙ্গে কথা বলতেও পারে না, সে শুধুই চোখের জল ফেলতে থাকে। আর জানকীকে কালেক্টর হয়ে যেতে দেখে তার জেঠিমা এবং জেঠু, সেই সাথে রাজুও একেবারে হিংসায় জ্বলে পুড়ে মরে। কিন্তু এখন যেহেতু জানকী রাজুর সিনিয়র, তাই বাড়ির মেয়েকে আদর যত্নে আপ্যায়ন করতে তারা বাধ্য হয়।
দিদি, আমি তোকে সবসময় অনেক বড় ছোট কথা শুনিয়েছি, কিন্তু তুই যে মেয়ে মানুষ হয়ে নিজের জীবনে প্রতিষ্ঠিত হতে পেরেছিস তাই দেখে আমি খুব খুশি। তাই তুই আমার প্রমোশনটা একটু দেখে নিস। আর আমি যেহেতু তোর ভাই, তাই আমি বিশেষ সুবিধা তো নিশ্চয়ই পাবো। <laughs>
সবসময় মেয়ে মানুষ বলে খোঁটা দিস কেন রে তোরা? একটা মেয়ের জীবনে কি স্বপ্ন বলে কিছু থাকতে পারে না? ছেলেরা স্বপ্ন দেখে যদি বড় চাকরি পায় তাহলে তারা রাজার মতো থাকতে পারে, কিন্তু মেয়েরা চাকরি পাওয়ার স্বপ্ন দেখলে সেটাকে অপরাধ বলে মনে করা হয়। তুই আমার ভাই বলে আমি তোকে বিশেষ সুযোগ সুবিধা দিতে পারবো না, কারণ আমি ছোটবেলা থেকে মেয়ে হয়ে জন্মেছি বলে কোনো বিশেষ সুযোগ সুবিধা পাইনি। সুতরাং তুই এখন কোনো সুবিধা পাবি না। এই বলে জানকী তার ভাইয়ের বিয়েতে আনন্দ করে নিজের বাবা মাকে নিয়ে শহরের বড় ফ্ল্যাটে গিয়ে উপস্থিত হয়। জানকী সেই ফ্ল্যাটে নিজের বাবা মাকে নিয়ে সুখে শান্তিতে থাকতে শুরু করে। নিজের মেয়ের এরকম উন্নতি দেখে তার বাবা মা দুজনেই খুবই খুশি হয়। সতীশবাবু আর কোনোদিনও তার মেয়েকে বিয়ে করার জন্য চাপ দেয় না। কয়েক বছর পর জানকী তার ইচ্ছামতো একজন চাকরিরত অফিসারকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করতে থাকে।